আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসতেছি। এই ক্লাসটার দুইটা পার্ট হবে। একটা পার্টে জাস্ট এটার মেইন ফর্মুলাটা তুলে ধরবো, পরবর্তী পার্টে এটার আলোচনা করব। তাহলে বলবেন যে কি পার্ট নিয়ে? স্পোকেন ইংলিশ অ্যাডভান্স হতে গিয়ে আমরা স্পিকিং ইংলিশের রুলস শিখব। শুনেন, স্পিকিং ইংলিশ আর স্পোকেন ইংলিশ দুইটা কিন্তু দুই জিনিস। স্পিকিং ইংলিশের স্পোকেন ইংলিশের কি পার্থক্য, এটা আলোচনা করব পরবর্তী সময়। এইখানে আমরা স্পিকিং ইংলিশের কয়েকটি বাক্য আপনাদের সামনে তুলে ধরছি। আরেকটি পর্বে আমি পুরো ডিটেলস বর্ণনা, উদাহরণসহ কথা বলবো। চলুন সামনে যাই। মডেল অক্সিলারির গুরুত্বপূর্ণ মডেল অক্সিলারিগুলো আছে, সেগুলোর নাম আমি আপনাদের সামনে বলবো, আর এগুলোর উদাহরণ আমি দিব। হ্যাঁ, যেমন can, could, may, might, would, should, must, need, have to, has to. এগুলোর ব্যবহার কিন্তু আমি আগে দিয়েছি, কিন্তু এই পর্বে আমি এমন একটি তথ্য আপনাদের সামনে দেব, আপনি অবাক হয়ে যাবেন। এই মডেল অক্সিলারিগুলোর পরে বি বসলে কি হয়? BE be, আমি বি ভার্বের কথা কিন্তু বলছি না, আমি বলছি BE দিয়ে কি হয়। তাহলে সবাই জানেন BE মানে হওয়া, BE মানে বি, বি মানে কি? হওয়া। এই বাক্য নিয়ে আমি আপনাদের সামনে কথোপকথন করতে আসতেছি। আপনারা কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ ক্লাসটা লক্ষ্য করুন, সামনে চলুন। বি মানে হওয়া, তাহলে can be কি? Could be, should be, would be, হ্যাঁ, might be, may be, must be, এগুলো কি হয়, কি হয়, কেমনে হয়, অর্থ কি হয়, এগুলো দিয়ে কি হয়? চলুন আমরা চলতেছি এখন। আমি হতে পারি, I can be. আমি কি হতে পারি, এগুলো আলোচনা দিব পরবর্তী ক্লাসে। আমি হতে পারি, I can be. আমি হতেও পারি, দেখছেন নি? আগে বলছি হতে পারি, এখন বলছি আমি হতেও পারি। তাহলে হতের পরে যদি ও লাগাই দিলে যে হতেও পারি, নাও হতে পারি, এরকম একটা আছে না দুটো না? এই সেই ক্ষেত্রে আপনি ক্যানের বদলে মে ব্যবহার করবেন। যেমন আমি হতেও পারি, I may be. আমি কি করতে পারি? হতেও পারি। কথা ক্লিয়ার? এখন আমি হতে পারতাম, I could be. মানে ক্যান তো প্রেজেন্ট সিম্পলের একটি রূপ, কুড হলো পাস্ট সিম্পল একটি রূপ। তাহলে আমি হতে পারতাম, আমি কি করতাম? হতে পারতাম, I could be. আচ্ছা, এখন প্রশ্ন হলো, ওই যে আগে বললাম আমি পারি, আমি হতে পারি, I can be, আমি হতেও পারি, তাহলে I could, I may be. এখানে আমি পারতাম, আমি হতে পারতাম, I could be. এখন বলেন আমি হতেও পারতাম, ওই যে মের পাস্ট ফর্মটা দিবেন, might be. I might be মানে আমি হতেও পারতাম। I might be মানে কি? আমি হতেও পারতাম। আচ্ছা, এখন হলো আমার হওয়া উচিত, আমার হওয়া উচিত। উচিত ইংলিশ তো সবাই জানেন, শুড, কিন্তু কথা আছে কেন, I should be, I should be কি? I should be মানে আমার হওয়া উচিত, আমার হওয়া উচিত। ইংলিশটা কি? I should be. ওই যে মাঝে ক্রিকেটে দেখেন বল যখন উপর উঠে, হ্যাঁ, তখন ধারাভাষ্য যে দেয় বলে should be out, অর্থাৎ আউটটা হওয়া উচিত। সন্দেহ থাকে, হাত ফসকে পরেও যাওয়া যায়। তাহলে আমার হওয়া উচিত কি? I should be. কী হবে? I should be. সেই ক্ষেত্রে আরেকটি বাক্য হলো আমার হওয়া প্রয়োজন, I need be. আমার হওয়া প্রয়োজন মানে কি? I need be. আমার হওয়া প্রয়োজন মানে কি? I need be. এগুলো শুধু শিখছেন, পরবর্তী ভিডিওতে এটি পর্ব 1 দেবো, পর্ব 1, পর্ব 2, পর্ব 2-তে আপনারা সুন্দর করে বর্ণনা পাবেন। আচ্ছা, তাহলে আমি অবশ্যই হব, আমি অবশ্যই হব, I must be, I must be. আমার কি? আমি অবশ্যই হব। এরপর হলো আমি হতাম, আমি হতাম, I would be. আমি হতাম মানে কি? I would be. এখন বলবেন যে আমার হতে হবে, I have to be. আমার হতে হবে মানে কি? I have to be. আমার হওয়া উচিত, আমার হতে হয়েছিল, উচিত ইংলিশ তো বলেছি, হ্যাঁ, আমার হতে হয়েছিল, I had to be. আমার হতে হয়েছিল, I had to be. প্রিয় শিক্ষার্থীরা, পেয়েছেন? চলুন আমরা সামনে যাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি মডেল অক্সিলারির কিছু বাক্য, শর্ট শর্ট ছোট ছোট বাক্য বলেছি, এটা কিন্তু পূর্ণ বাক্য বলিনি। হ্যাঁ, এখানে মডেল অক্সিলারির সাথে বি হলে কি হয় এগুলো আমি দিয়েছি, এগুলোর বর্ণনা এরপরের ভিডিওতে পর্বতে আপনারা পাবেন। তাহলে এই মডেল অক্সিলারির পর্ব 2-তে নজর দেওয়ার জন্য অনুরোধ করা গেল। দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।